খানা খাওয়ার সুন্নতের মধ্যে এবং আদবের মধ্যে 16 নম্বর হচ্ছে একসাথে কয়েকটি মুখে না দেওয়া। রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম একসাথে কয়েকটি মুখে দিতে নিষেধ করেছেন। যদি অন্যদের অনুমতি নিয়ে নেওয়া হয় তাহলে এটি ভিন্ন কথা। দেখতে পারেন সহিহ মুসলিম হাদিস নং 2045 এবং সহিহ বুখারী হাদিস নং 2455। 17, খাওয়া খাওয়া অবস্থায় কেউ এলে তাকে দস্তরখানে দাওয়াত দেওয়া, অর্থাৎ তাকে খানার জন্য দাওয়াত দেওয়া। সুনানে ইবনে মাজা হাদিস নং 3299। 18, কেউ খেতে বললে প্রয়োজন থাকা সত্ত্বেও লৌকিকতা করা ঠিক নয়, অর্থাৎ নিষেধ করা ঠিক নয়। হাদিসের মধ্যে এসেছে রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, লা তাজমা'না জুআন ওয়া কাযিবান, ক্ষুধা আর মিথ্যা একসাথ করো না, অর্থাৎ চাহিদা থাকা সত্ত্বেও চাহিদা নেই বলা এটি মিথ্যার শামিল, সুতরাং এটা করো না। সুনানে ইবনে মাজা হাদিস নং 3298। 19, খাওয়ার আগে ও পরে আমরা হাত ধোব। সুনানে নাসাই হাদিস নং 256। 20, নবীজি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বেশিরভাগ সময় রুটি খেতেন। নবীজি রুটি তিন আঙ্গুল দিয়ে খেতেন, বৃদ্ধাঙ্গুল, তর্জনী, বৃদ্ধাঙ্গুলের পরেরটা ও মধ্যমা মাঝের আঙ্গুল, এবং শুকনো জাতীয় খাবার তিন আঙ্গুল দিয়ে খেতেন। হাদিস শরীফের মধ্যে এসেছে, কানা রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ইয়াকুলু বিথালাথি আসাবিআ, রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম তিন আঙ্গুল দ্বারা খেতেন। দেখতে পারেন সহিহ মুসলিম হাদিস নং 2032। তো আমরাও তিন আঙ্গুল দ্বারা খাবো, তিন আঙ্গুলে খাওয়া সুন্নত। আজ থেকে রুটি, পরোটা বা এ জাতীয় শুকনো যে সকল খাবার তিন আঙ্গুল দিয়ে খাওয়া সম্ভব সেগুলো তিন আঙ্গুল দিয়ে খেতে চেষ্টা করব। হ্যাঁ, ভাত বা এ জাতীয় খাবার খাওয়ার সময় তিন আঙ্গুলের বেশি ব্যবহার করা যদি প্রয়োজন হয় তাহলে সমস্যা নেই, তিন আঙ্গুলের বেশি ব্যবহার করা যাবে। 21, দস্তরখানে খাবো। আমরা জেনেছি খাবার পড়ে গেলে তুলে খাওয়া নবীজি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের সুন্নত। এই সুন্নত আদায়ের জন্য আরেকটি সহায়ক আদব হলো দস্তরখান। আনাস রাদিয়াল্লাহু তাআলা আনহু থেকে বর্ণিত, তিনি বলেন, মা আকালান নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম আলা খিওয়ালিন। সহিহ বুখারী হাদিস নং 5415। 22, নিচে বসে খাবো। হাদিস শরীফের মধ্যে এসেছে ইবনে আব্বাস রাদিয়াল্লাহু তাআলা আনহুমা থেকে বর্ণিত, কানা রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ইয়াজলিসু আলাল আরদি ওয়া ইয়াকুলু আলাল আরদি, রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম জমিনের উপর বসতেন এবং নিচে বসে খেতেন। শুআবুল ঈমান বাইহাকির হাদিস নং 7843 এবং আল মুআজামুল কবির তাবরানির হাদিস নং 12494 এবং মাজমাউল জাওয়াইদ হাদিস নং 14222। এখানে নিচে বসে খাওয়ার একটি অর্থ অর্থাৎ সমতল স্থানে খাওয়া, যেখানে বসা হয়েছে পাত্র তার চেয়ে উঁচুতে না রাখা, সেখানেই রেখে খাওয়া। যেমন কেউ যদি চৌকি বা খাটে বসে খান এবং খাটের উপরে পাত্র রাখেন তাহলে সেটাও নিচে বসে খাওয়ার মধ্যে গণ্য হবে। 23, খাওয়ার সময় হেলান দিয়ে বা টেক লাগিয়ে বসবো না, স্বাভাবিকভাবে বসে খানা খাবো, হেলান দিয়ে বা টেক লাগিয়ে নয়। এটি খাওয়ার একটি আদব।
আর আমরা এটি দেখতে পাই একটা হাদিসের মধ্যে, যে হাদিসটি আবু জুহাইফা রাদিয়াল্লাহু তাআলা আনহু থেকে বর্ণিত। তিনি বলেন, নবীজি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, লা আকুলু মুত্তাকিয়ান, আমি টেক লাগিয়ে বা হেলান দিয়ে বসে খাই না। সহিহ বুখারী হাদিস নং 5398। 24, খাওয়ার সময় কিভাবে বসবো? খাবার আল্লাহ তাআলার বড় নিয়ামত। এই নিয়ামত গ্রহণের সময় আমরা বিনয়ের সাথে গ্রহণ করব, কৃতজ্ঞতার সাথে গ্রহণ করব। আল্লাহ রিজিকদাতা আর আমরা রিজিক গ্রহণকারী। আল্লাহ আমাদের রব আর আমরা আল্লাহর বান্দা, আল্লাহর গোলাম। সুতরাং মনিবের সামনে গোলাম যেভাবে বসে খাবার গ্রহণ করার সময়, সেভাবে আমরা বসবো। বিনয় প্রকাশ পায় এমনভাবে আমরা বসবো। এমনটি নবীজি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম শিক্ষা দিয়েছেন আমাদেরকে। নবীজি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলতেন, আকুলু কামা ইয়াকুলুল আবদু ওয়া আজলিসু কামা ইয়াজলিসুল আবদু। গোলাম যেভাবে খায় আমিও সেভাবে খাবো, গোলাম যেভাবে বসে খাবার সময় আমিও সেভাবেই বসবো। দেখতে পারেন মুসনাদে আবি আলা হাদিস নং 4920 এবং মাজমাউজ জাওয়ায়েদ হাদিস নং 14210 এবং শুআবুল ইমান বাইহাকির হাদিস নং 5572। 25, উপর হয়ে শুয়ে আমরা খাবো না। অনেককে উপর হয়ে শুয়ে খেতে দেখা যায়, এভাবে খাওয়া ঠিক নয়। নবীজি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম উপর হয়ে খেতে নিষেধ করেছেন, সাথে সাথে তা স্বাস্থ্যসম্মতও নয়। হাদিসের মধ্যে এসেছে, নাহা রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম আন ইয়াকুলার রাজুলু ওয়া হুয়া মুনবাতিখুন আলা ওয়াজহিহি। রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম উপর হয়ে খেতে নিষেধ করেছেন। সুনানে ইবনে মাজা হাদিস নং 3370 এবং সুনানে আবু দাউদ হাদিস নং 3774। সুতরাং আমরা উপট হয়ে খাওয়া থেকে বিরত থাকব। আল্লাহ রাব্বুল আলামিন আমাদেরকে তৌফিক দান করুন।